ওম শ্রী পরমাত্মনে নমঃ। অষ্টাদশ অধ্যায় মোক্ষ সন্ন্যাস যোগ। অর্জুন উবাচ সন্ন্যাসস্য মহাবাহো তত্ত্বমিচ্ছামি বেদিতুম ত্যাগস্য চ হৃষীকেশ পৃথক কেশিনিষূদন। শ্রী ভগবান উবাচ কাম্যানাং কর্মণাং ন্যাসং সন্ন্যাসং কবয় বিদুঃ সর্বকর্মফলত্যাগং প্রাহুস্ত্যাগং বিচক্ষণাঃ ত্যাজ্যং দোষবদিত্যাগে কর্ম প্রাহুর্মনীষিণঃ যজ্ঞদানতপঃ কর্ম ন ত্যাজ্যমিতি চাপরে নিশ্চয়ং শৃণু মে তত্র ত্যাগে ভরত সত্তম ত্যাগো হি পুরুষ ব্যাঘ্র ত্রিবিধ সংপ্রকীর্তিতঃ। শুভ Janmashtami. Janmashtami উপলক্ষে আজকে সকলকে জানাই আমার তরফ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। Janmashtami উপলক্ষে আমি আজ গোপালকে সাজিয়েছি, আমার পুজো দিয়েছি। আমি কেমনভাবে গোপালকে সাজিয়েছি অবশ্যই আপনারা কমেন্ট করে জানান, কেমন লেগেছে আপনাদের আমার গোপালকে অবশ্যই জানাবেন। প্রতি বছর এই আজকের দিনে আমি কিন্তু আমার গোপালকে খুব সুন্দর করে একটা নতুন জামা দিয়ে সাজাই, সেই হিসাবে আমি কিন্তু সাজিয়েছি। আজ
শুভ Janmashtami. Janmashtami উপলক্ষে সকলকে জানাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। Janmashtami উপলক্ষে আজকে বানাবো নিরামিষ আলুর দম। তাই আমি যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো নিয়েছি, যারা উপবাস করেছে তাদের জন্য এইটা অবশ্যই। এখানে নিয়ে নিয়েছি আলু, মানে আমি একটু বিভিন্নভাবে এই আলুগুলোকে কেটেছি, আপনারা যেরকমভাবে সাইজ পারবেন কাটবেন। আমি এখানে নিয়েছি আদা বাটা, এখানে নিয়ে নিয়েছি আমুলের টক দই, এখানে নিয়ে নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং লবণ পরিমাণ মতো। এখানে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে নিয়ে নিয়েছি গোটা মেথি, গোটা জিরে, শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা। এছাড়াও লাগছে আমার এখানে ঘি। আমি এখানে এভারেস্টের হিং ব্যবহার করব, যেহেতু নিরামিষ আলুর দম ক্যাপসিকাম দিয়ে Janmashtami উপলক্ষে যারা উপবাস করেছে স্রেফ তাদের জন্য। আর এছাড়া রয়েছে শাহি গরম মশলা। সুতরাং আমি এবারে আমার রেসিপিটা স্টার্ট করব। কড়াটা ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে আমি বসিয়ে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত না জল শুকোচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। কড়া গরম হয়ে গেছে, সুতরাং আমি এবারে এইখানে দেব ফরচুন সয়াবিন অয়েল।
যেহেতু নিরামিষ আলুর দম, তাই আমি এতে একটু ঘি ব্যবহার করব এর সঙ্গে। যতক্ষণ পর্যন্ত না ঘিটা মেল্ট হচ্ছে এবং ঠিকঠাকভাবে গরম না হচ্ছে, আমি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। এই সুযোগে আমি এখানে মশলাটা তৈরি করে নেব। যেহেতু এটা শুকনো মশলা, তাই আমি এটাকে ভালোভাবে জল দিয়ে আমি এটাকে নরম করে নেব। এর সঙ্গে আমি আদাটাও অ্যাড করে দেবো। আর একটু জল দেব, যেহেতু অনেকটা থিকনেস হয়ে গেছে। মশলাটা তৈরি হয়ে গেল। এইদিকে দেখা যাচ্ছে ঘি এবং তেল একসঙ্গে গরম হয়ে গেছে, তাই আমি এতে দিয়ে দিলাম গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, গোটা মেথি এবং গোটা জিরে। যতক্ষণ পর্যন্ত না এটা সুন্দরভাবে একটু ঠিকঠাকভাবে ভাজা হচ্ছে, আমি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। এবারে এর মধ্যে দিয়ে দেবো হিং ফোড়ন, এভারেস্টের হিং, সেটা ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে আরেকটু নাড়ব। দেখা যাচ্ছে সমস্ত মশলা এবং হিং ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবারে আমি আঁচটা একদম লো ফ্লেমে করে দেবো। লো ফ্লেমে করে দিয়ে আমি আস্তে করে মশলাটা আমি ঢেলে দেবো এবং ঢাকা দিয়ে দেবো। এবারে আমি এটাকে খুলবো। যেহেতু চারিদিকে ময়েশ্চার ছড়াতে থাকে, নোংরা হয়ে যাবে, তার জন্য আমি কিন্তু সঙ্গে সঙ্গে ঢেকেও দিলাম। সাথে সাথে ময়েশ্চারটাও এর মধ্যে থেকে গেল আর মশলাটাও অটোমেটিক কষা হয়ে যায়। আমি এইবারে যে বাটির মধ্যে যেটা ছিল মশলা শুদ্ধ, আমি সেইটা একটু ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে সুন্দরভাবে কষতে থাকবো মশলাটা।
মশলাটা যেহেতু সুন্দরভাবে কষা হয়ে গেছে, তাই আমি এর মধ্যে এইবারে আমি দেব ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো কিন্তু সুন্দরভাবে ভাজাও হয়ে যাবে, সাথে সাথে এগুলো নরমও হয়ে যাবে, সেই জন্য আমি কিন্তু অপেক্ষা করব। তার জন্য আমি একটু ঢাকনা দিয়ে দেবো। এইবারে আমি এক মিনিট পরে ফিরে এলাম। ক্যাপসিকামগুলো কিন্তু এর সঙ্গে থেকে একদম পুরো নরম হয়ে গেছে, অতিরিক্ত শক্ত। যেহেতু উপবাস উপলক্ষে, Janmashtami উপলক্ষে এই আলুর দমটা আমি তৈরি করছি, তাই একটু অন্য দিনের তুলনায় এখানে আলাদা, কেননা এখানে নিরামিষ আলুর দম এবং Janmashtami উপলক্ষে আলুর দম, তাই আমি এখানে পেঁয়াজ রসুন কিন্তু একদম ব্যবহার করব না। যারা উপবাস করেছে কিংবা ভগবানের ভোগের জন্য এই আলুর দমটা কিন্তু ব্যবহার করা হয় লুচির সঙ্গে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো যে আলুগুলো ধুয়ে রেখেছিলাম, আমি সেইগুলো আমি এর মধ্যে সব ঢেলে দেবো। আপনারা যেমন পারবেন আলু কেটে নেবেন, ছোট বড় মাঝারি। আমি একটু ঠিকঠাকভাবে হয়তো কাটতে পারিনি, ক্ষমা করে দেবেন, আমার ভুল হয়েছে জানি আমি। আলু অনেকে আরও সুন্দরভাবে কাটতে পারেন, আমি কিন্তু অত সুন্দর কাটতে পারিনি। এই রকমভাবে হয়ে গেল, একদম মিক্স হয়ে গেছে। এইবারে আমি কিন্তু তিন চার মিনিট অপেক্ষা করব। এখন কিন্তু দই দেব না, দই দিলে কিন্তু সিদ্ধ নাও হতে পারে। আলুগুলো আগে ভালোভাবে সিদ্ধ হবে, নরম হবে, তারপরে আমি এতে দই দেব। এখন তিন চার মিনিট কিন্তু মশলার সঙ্গে আলুটা ভাজা হবে, একদম কিন্তু লো ফ্লেমে থাকবে। অটোমেটিক্যালি কিন্তু আলুগুলো এখানে সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর ফিরে এলাম। পুরো তেল ছাড়তে শুরু করে দিয়েছে, মশলাগুলো সুন্দরভাবে কষা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা দুটো। আবার ফের কষতে থাকবো। এবারে মিডিয়ামে হাইতে করে দেবো আঁচটাকে, যেহেতু হয়ে গেছে তাই। এবারে এর মধ্যে দিয়ে দেবো ফ্যাটানো টক দইটা, আমুলের যেটা রেখে দিয়েছিলাম ফ্যাটানো টক দই, সেইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে সুন্দরভাবে কষে নেব।
আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, না ইচ্ছা করলে না দিতে পারেন, কোনো বাধ্যবাধকতা নেই। মিডিয়াম হাইতে আঁচ করে দিয়েছি আমি। আবার ফের একটা মিনিট আমি কিন্তু একটু বন্ধ করে রেখে দেবো, যাতে দইটা মশলার সঙ্গে আলুর সঙ্গে ভালোভাবে মিশে যায়। জাস্ট আমি একটা মিনিট রেখেছিলাম, একটা মিনিট রেখে বোঝাই যাচ্ছে এই যে কত সুন্দরভাবে এর সঙ্গে মশলাগুলো কষা হয়ে গেছে। এটা কিন্তু গোপালকে ভোগে দেওয়া যাবে এবং উপবাসী যারা রয়েছে জন্মাষ্টমী উপলক্ষে তাদের কিন্তু এই আলুর দমটা অবশ্যই তাদের দেওয়া যেতে পারবে। এইবারে আমি যখন দেখছি যে হয়েই গেছে, আমি এবারে কিন্তু পরিমাণ মতো এবারে আমি জল দিয়ে দেবো। এতে সব কিছু দেয়া রয়েছে, গরম মশলা গোটা, কিন্তু নামানোর সময় আমি একটু গুঁড়ো গরম মশলা এবং ঘি সেটা ফ্লেম বন্ধ করে তারপরে দেবো। আঁচটা আরেকটু কমিয়ে দিয়ে আরেকটু কিন্তু হবে, কেননা এমনিই এটা হয়ে যাবে। যত এমনি হবে তত কিন্তু ভালো লাগবে। জল তাহলে কম ব্যবহার করতে হবে, আঁচটা একটু কমিয়ে দেবো। এরকমভাবে ঢেকে বন্ধ করে সুন্দরভাবে কিন্তু এই রকমভাবে এর কিন্তু গ্রেভিটা ঠিক এই রকম হবে। আমি যদি আরও যদি দুটো মিনিট আমি যদি অপেক্ষা করি কোনো অসুবিধা নেই, জল না দিলেও। ভালোভাবে নাড়িয়ে নেবো। নাড়িয়ে নিয়ে আমি এবারে পরিমাণ মতো জল দিয়ে ফ্লেম হাই করে আমি কিন্তু তাড়াতাড়ি আলুর দমটা তৈরি করে নেব। জল একটু দিয়ে দিই পরিমাণ মতো, আপনারা কম বেশি যেমন পারবেন দেবেন। কেউ যদি মনে করেন যে বেশি গ্রেভি রাখার দরকার তখন একটু বেশি জল দেবেন, কেউ যদি মনে করেন যে কম গ্রেভি রাখার দরকার কম জল দেবেন। এইরকমভাবে আমি হাই ফ্লেমে কিন্তু এবারে তুলে দেবো, তুলে দিয়ে ফুটিয়ে নেবো। কিছুক্ষণ পরে চলে এলাম, কি অবস্থায় রয়েছে, সবই সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো বোঝা যাচ্ছে, কিছু আলু ঘেঁটেও গেছে। সুতরাং আমি আর এটাকে আর কিচ্ছু করবো না। এবারে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো, কেননা আলু যেহেতু রস টেনে নেয়, তাই আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি সানরাইজের গরম মশলা। গ্যাসের ফ্লেম বন্ধ করে কিন্তু দিতে হবে, অতিরিক্ত দেবো না, ঝাল লাগবে। আর এতে দিয়ে দেবো একটু এক চামচের মতো ঘি। তখন এক চামচ ব্যবহার করেছিলাম কষার সময়, আর এখন ব্যবহার করছি ফ্লেম বন্ধ করে। ব্যাস, এবার একটু স্ট্যান্ডিং টাইম দেব। তৈরি হয়ে গেল জন্মাষ্টমী উপলক্ষে নিরামিষ আলুর দম। আপনারা অবশ্যই বানান। এবারে সার্ভ করে দেখাচ্ছি। দু মিনিট স্ট্যান্ডিং টাইম দেব, তাহলে এর মধ্যে ঘি গরম মশলাটা সুন্দরভাবে মিক্স হয়ে যাবে।
তৈরি হয়ে গেল জন্মাষ্টমী উপলক্ষে ক্যাপসিকাম দিয়ে হিং দিয়ে নিরামিষ আলুর দম। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে বানান। আমি যেভাবে বানিয়েছি স্কিপ করে কিন্তু দেখবেন না, তাহলে কিন্তু সমস্ত কিছু বুঝতে পারবেন না। আর এইভাবে বানালে অবশ্যই সুন্দর লাগবে, আমি আপনাদের কথা দিচ্ছি। প্রত্যেকে বানান এবং এনজয় করুন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একবার বলছি, জন্মাষ্টমী উপলক্ষে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য প্রত্যেককে সকলকে জানাই ধন্যবাদ আমার তরফ থেকে। Thank you.